আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Moinul ইসলাম মঈন, দক্ষিণ কোরিয়া থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন দক্ষিণ কোরিয়াতে দু হাজার পঁচিশ সালে এসে সবচেয়ে বেশি চাহিদা কোন কাজের। আসলে দক্ষিণ কোরিয়াতে সবসময় বরাবরই সবসময় বরাবর দক্ষিণ কোরিয়া না, পৃথিবীর সব দেশে বরাবর চাহিদা হচ্ছে ওয়েল্ডিং। ওয়েল্ডিংয়ের প্রচুর পরিমাণ মানুষ প্রয়োজন, আসলে চাহিদা আছে প্রচুর। এখানে স্মার্ট স্যালারি, আপনার যে সরকার নির্ধারিত যে আমাদের বেসিক স্যালারি আছে যে বিশ লক্ষ পঁচানব্বই হাজার উনের উপরেও আপনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন যদি আপনি ভালো ওয়েল্ডার হন, ঠিক আছে? ওয়েল্ডিং অর্থাৎ গ্যাস জ্বালাই যেটাকে বলে এটা আর কি। তো এরপরে আপনাকে বলবো সে এই গ্যাস জ্বালার পরে যে দ্বিতীয় যে কাজের চাহিদাটা বলবো সেটা হচ্ছে অবশ্যই উড জয়েনিং, অর্থাৎ আপনারা স্কিল টেস্টের সময় দেখেছেন উড জয়েনিং অর্থাৎ ফার্নিচারের কাজ, অর্থাৎ খিয়ং খিয়ংগিদি প্রদেশে যারা থাকবেন ম্যাক্সিমামই হচ্ছে এই প্রদেশে হচ্ছে কাঠের কোম্পানি এবং ফার্নিচার কোম্পানিগুলোর কাজ আপনারা করবেন। তাই আপনারা পূর্বে থেকে চাইলেই এই এই ফার্নিচারের কিছু কাজ শিখে আসতে পারেন, তাহলে আপনারা যদি আসেন আপনার জন্য উপকার হবে। আর ওয়েল্ডিং তো বরাবরই বেস্ট। আর সবচেয়ে বরাবর বেস্ট হচ্ছে আপনারা ভালো করে ভাষা শিখে আসবেন। পৃথিবীর যে কোনো ভাষাই যান, যেখানে দেশে যান না কেন ওই ভাষাটাই শেখা আপনার জন্য উত্তম হবে। আর থার্ড হচ্ছে হচ্ছে আপনার যে বলবো সেটা হচ্ছে মেটাল কোম্পানিতে, অর্থাৎ হচ্ছে মেটাল কোম্পানিগুলোতে যেমন কার পার্টস, জাদুং সফকমল বা এরকম বলেন, যা বলেন না কেন, এমসিটি, সিএনসি, এমসিটি, আর হচ্ছে ডাইকাস্টিং বলে আর কি, মানে অর্থাৎ জুজুর, অর্থাৎ বয়লারে যে আপনার লোহা গলানোর পরে যে যে কটা কাজটা একটু কষ্টের, কিন্তু সাধারণত বাংলাদেশিদের বাংলাদেশিরা ওইখানেই কাজ করে থাকে বেশি, বাঙালিরাই বেশি কাজ করে কোরিয়াতে এই ধরনের কাজ, কষ্টের কাজ একটু, যদিও কিন্তু বেতন ভালো আছে। বিশেষ করে আপনারা খিয়ংসাং নামদো যে আমি যে প্রদেশে আছি এই প্রদেশে কিন্তু বুসান বা এরিয়াতে বা সাংওয়ান এরিয়াতে প্রচুর পরিমাণ কোম্পানি, নাইনটি পার্সেন্টই হচ্ছে এই ধরনের কোম্পানি। আর এখানে স্মার্ট স্যালারি, স্যালারি কিন্তু অনেক বেশি, তিন সাড়ে তিন লাখ প্লাস, চার লাখ সাড়ে চার লাখ পর্যন্ত আছে যদি আপনি এই ধরনের কাজ করতে পারেন। এই ধরনের কাজ করার জন্য শক্ত মন মানসিকতা থাকতে হবে এবং কঠোর পরিশ্রম, অর্থাৎ আপনারা চাইলে জিমে ভর্তি হয়ে যেতে পারেন, জিমে ভর্তি হন, কঠোর পরিশ্রম করার চেষ্টা করুন এবং যারা একটু গরমে রোদে থাকার চেষ্টা করুন এবং এক কথাতে জিম করুন, অর্থাৎ ভারী কাজ করার মন মানসিকতা করুন। তাহলে আপনার যদি এখানে আসেন কষ্টের কাজ যদি আপনার পরে আপনি কিন্তু খুব সহজেই মানিয়ে নিতে পারবেন। আর বিশেষ করে যদি সিএনসি কাজ যদি আপনারা যদি কেউ সিএনসি এমসিটি যদি কাজ যদি আপনাদের কারো হয় বা যারা সরকারি হোক বেসরকারিভাবে যেভাবে আসেন না কেন, পৃথিবীর যে দেশে যান না কেন, যদি কারো সিএনসি কাজের যদি কোনো তথ্য প্রয়োজন হয় বা আপনার যদি কোম্পানির সিএনসি কাজে আপনি আসেন বা ভবিষ্যতে আসতে চান, আমি আপনাদের অবশ্যই হেল্প করতে পারবো। আমি দীর্ঘ ছয় বছর যাবত সিএনসি কাজ করছি, আমার এই ব্যাপারে মোটামুটি একটা ভালো এক্সপিরিয়েন্স আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে সিএনসি কাজের যে বেসিকটা আপনারা জেনে নিতে পারেন।
কোরিয়ান সময় আপনারা কমেন্ট করবেন বা জানাবেন। আর আমি আপনাদের হচ্ছে মেসেঞ্জারে বা মেসেঞ্জার মেসেঞ্জারে আপনারা নক করবেন অবশ্যই, বা আমাকে মেল করতে পারেন। আমি অবশ্যই যারা সিএনসি এমসিটি সম্পর্কে যারা ধারণা পেতে চান বা কাজ পান, অবশ্যই আপনাদের সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। কোরিয়া এবং কোরিয়ার বাইরে বিভিন্ন দেশে যেখানে যান না কেন সিএনসি সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন বা বেসিক ধারণা দেওয়ার দিতে পারবো। আশা করি যে আমি নিজেই অনেক বাংলাদেশি সহ অনেক দেশের আমার হাতে অনেকেই কাজ শিখেছে। প্রো লেভেলে না জানলেও যেটা আমি যতটুকু জানি ততটুকু আপনি কোরিয়া চলতে কোরিয়া কারণ পৃথিবীর যে কোনো দেশে চলতে পারবেন, আশা করা যায় কোনো সমস্যা হবে না। আর ভালো করে ভাষা শিখেন, ভাষার উপরে কোনো স্কিল নাই, পৃথিবীর যে কোনো দেশে যান না কেন এটি সবচেয়ে বড় স্কিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।